ভাই আজকে পাঁচটা গাভি দেখাবো দর্শক ভাইদেরকে, পাঁচটা একবারে সস্তা টাকায় পাবে আজকে দর্শক ভাইদের।
আচ্ছা, একদম সস্তা দামে থাকবে।
জি ভাই, পাঁচটার ভিতরে আবার একটা আছে ভাই Jersey মুন্ডি।
আচ্ছা, Jersey মুন্ডি।
জি ভাই, পঁচিশ লিটার দুধ ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম ভাই আবার আপনার খামারে। কিছুদিন আগে একটা ভিডিও করে গেছি, ওইগুলা কি বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, ওগুলা সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন নিয়ে আসছি, নতুন কালেকশন দেখান দর্শক।
আচ্ছা, আবার নতুন কালেকশন।
জি ভাই।
আজকে কয় পিস দেখাবেন ভাই?
ভাই আজকে পাঁচ পিস গাভি দেখাবো।
পাঁচ পিস।
জি ভাই।
আপনার খামারে তো গরু তো অনেক গরুই থাকে, আজকে পাঁচটাই দেখাবেন?
জি ভাই। জি ভাই, আজকে পাঁচটায় দেখাবো, আর একটা গরু আছে ভাই দেশ কাঁপাবো আজকে।
আচ্ছা আচ্ছা, দেশ কাঁপাবেন।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা
পঁচিশ লিটার দুধের দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে আছে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে পঁচিশ লিটার দুধ।
জি ভাই,
আচ্ছা, সাথে বকনা বাচ্চা।
Jersey মুন্ডি তাও আবার ভাই।
আচ্ছা, Jersey মুন্ডি।
জি ভাই।
আচ্ছা, তো ভাই আপনি তো প্রতি সপ্তাহে গরু দেখান সীমিত রেটের মধ্যে, তো আজকেও তো সীমিত রেটের মধ্যেই গরুগুলা থাকবে।
হ্যাঁ ভাই। জি ভাই, আজকে সব গরু সীমিত রেটেই দেবো দর্শক ভাইদেরকে।
আচ্ছা, আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ লিটন শেখ ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আচ্ছা, বিশেষ করে দর্শকদের বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, দেখান দর্শক ভাই।
তো চলেন দেখাই এক এক করে। এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
ভাই এটা একটা Jersey মুন্ডি ভাই।
Jersey মুন্ডি।
জি ভাই, Jersey মুন্ডি।
আচ্ছা, তাহলে তো একদম রেয়ার কালেকশন হয়ে যাবে ভাই।
জি ভাই।
এটা দাঁতে কয় দাঁত?
ভাই দাঁতে সবে মাত্র চারটা দাঁত হয়েছে।
দাঁতে চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, Jersey মুন্ডি দর্শক দেখেন, সাথে কি বাচ্চা আছে ভাই?
ভাই সাথে Jersey বকনা বাচ্চা।
Jersey বকনা বাচ্চা। বয়স কয়দিন এ বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ ভাই ছয় দিন, দেখেন এখনো কাঁচালাবি পড়ে নাই।
আচ্ছা, বাচ্চার বয়স ছয় দিন। দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথাটা একটু দেখায়, কোনো তো শিং মিং নাই না?
না না ভাই, কোনো শিং নাই।
Jersey মুন্ডি।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক ভাইদের একটু উলান পালানটা দেখায়। দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা যে কোনো দর্শক ভাই নিলে পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আরে উলান পালান কি নিচে দর্শক দেখেন মাশাআল্লাহ, উলান পালানটা একটু দেখেন আর আপনাদের একটু হাঁটাই দেখায়। দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি ভাই।
আচ্ছা, বান টান গুলাও তো অনেক সুন্দর বান দর্শক।
দেখেন ভাই চারটা বার চার জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। এগারোটার দুধ পঁচিশ লিটার গ্যারান্টির দাম কেমন রাখছেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এর মধ্যে দরদাম করে তো নিতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা ছিল ভিডিওর এক নম্বর। চলেন আপনি দুই নম্বর গরুটা দেখায়।
দেখান ভাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের?
ভাই এটা একটা Holstein Friesian জাতের গাভী।
Holstein Friesian.
জি ভাই।
গাভীও তো অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি।
দেখান ভাই দর্শক।
মাথার টাক্সারটা দেখায়, দাঁতে কয় দাঁত?
ভাই দাঁতে সবে মাত্র চারটা দাঁত হয়েছে।
চার দাঁত। উলান পালানটা একটু দেখায় দর্শক ভাইদের ভালো করে।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
ভাই এটা যে কোনো দর্শক ভাই নিলে সাতাশ লিটারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে সাতাশ লিটারের।
জি ভাই।
এ উলান পালান কি আসছে ভাই মাশাআল্লাহ।
একটা ডোল লাইছে ভাই দেখেন।
আচ্ছা, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই আমার দর্শক ভাইদের। সাথে কি বাচ্চা আছে ভাই?
ভাই সাথে একটা বকন রানী বিডের বাচ্চা আছে ভাই।
রানী বিডের বকনা বাচ্চা।
জি ভাই।
বয়স কয়দিন এই বাচ্চাটার ভাই?
এই বাচ্চার বয়স ভাই আজকে মাত্র সাত দিন হয়েছে, এখনো লাভই পড়ে নাই ভাইয়া।
সাত দিন বাচ্চাটার বয়স। আচ্ছা, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ বাচ্চা দর্শক দেখেন। গাভীটার দাঁতে চার দাঁত, অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
জি ভাই।
দুধের গ্যারান্টি বলতেছেন সাতাশ লিটার মাশাআল্লাহ।
সাতাশ লিটার ভাই। জি ভাই।
মাজা টাজাও অনেক চওড়া আছে দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী, বিগ সাইজের ডাবল বডির গরু।
জি ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গরুটার?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
দুধের গ্যারান্টি সাতাশ লিটার, দাম রাখলেন দুই লক্ষ পঞ্চান্ন।
সাতাশ লিটার ভাই। জি ভাই। জি ভাই।
দরদাম করা যাবে ভাই?
জি ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল দুই নম্বর। চলেন তিন নম্বর গরুটা দেখায়।
দেখান দর্শক ভাইদের।
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটাও তো আনকমন একটা গাভী দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের?
ভাই এটাও একটা Holstein Friesian জাতের গাভী ভাই।
Holstein Friesian, কালার প্রিন্টটাই অন্যরকম দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
দাঁতে কয় দাঁত ভাই?
ভাই সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
কি বলেন ভাই, দুই দাঁত?
হ্যাঁ ভাই দুই দাঁত হয়েছে কেবল।
এত বড় গাভী দুই দাঁত মাশাআল্লাহ।
জি ভাই দুইটা দাঁত হয়েছে কেবল।
সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে ভাই আট দিন, দেখেন এখনো কাঁচা লাভই পড়ে নাই।
আচ্ছা, এখনো লাভিটা আছে। বয়স আট দিন বাচ্চারা দর্শক। ভবিষ্যতের আরো একটা অনেক টাকার একটা সার হবে, এগুলা নিয়ে যায় ভবিষ্যতে বানায় নিতে হবে। দুধ কেমন পাচ্ছেন ভাই গাভীটার থেকে?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
জি ভাই।
খামারে আসবে দেখে শুনে গ্যারান্টি সহ তো নিতে পারবে ভাই।
জি ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে, সব কিছুর ব্যবস্থা আছে ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে থেকে। আচ্ছা, খামার থেকে এসে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, এ পাশ থেকে আপনাদের গাভীটা ফুল বডিটা দেখায়। দেখেন একটা অরিজিনাল জাতমানের গরু, কোনো লাভই কম্বল নাই।
এক ফুটা লাভই কম বলো নাই ভাইয়া।
আচ্ছা, দাঁতে দুই দাঁত।
জি ভাই দুই দাঁত, সবাই মাত্র দুইটা দাঁতই হয়েছে গাভীটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি চব্বিশ লিটার।
জি ভাই চব্বিশ লিটার।
দামটা রাখছেন কেমন ভাই এই গরুটার?
এটা যদি কোনো দর্শক ভাই নাই ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দরদাম করার সুযোগ সুবিধা তো রাখছেন ভাই।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল তিন নম্বর। চলেন ভাই চার নম্বরটা দেখাই।
দেখান ভাই।
চার নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই। একের পর এক বিগ বিগ সাইজের গরুগুলাই আপনি দেখাচ্ছেন ভাই, প্রতিটা গরুই দেখার মতন গরু।
জি ভাই।
এটা কি জাতের?
ভাই এটাও একটা Holstein Friesian জাতের গাভী ভাই।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ানি।
জি ভাই।
দাঁতে কয় দাঁত হয়েছে ভাই এই গরুটার?
সবে মাত্র চারটা দাঁত হয়েছে ভাই।
দাঁতে চার দাঁত মাশাআল্লাহ।
জি ভাই চার দাঁত হয়েছে।
গাভীও তো অনেক বড় একটা গাভী। উলান পালানটা দেখায় আমার দর্শক ভাইয়ের।
জি ভাই অনেক বড়।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
পিছন সাইড থেকে একটু দেখাই, দেখেন দর্শক, ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি। খামারে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সাথে কি বাচ্চা?
জি ভাই। ভাই এটার সাথেও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এ বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
এ বাচ্চাটার বয়স আজকে ভাই দশ দিন হয়েছে।
দশ দিন।
জি ভাই।
গাভীটার থেকে তো দুধ পরিপূর্ণ তাহলে ভাই।
জি ভাই পরিপূর্ণ দুধ নেমে গেছে ভাই।
দুধের গ্যারান্টি ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার। জি ভাই।
আচ্ছা, অনেক বড় একটা গরু। আমি বলবো দর্শক ভাইদের গরু, এসব গরু ক্যামেরায় অনেক ছোট লাগে, সরাসরি আসলে কেন বুঝতে পারবেন। এ গরুর দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই যান দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
ছোট করে বলবেন ভাই। দুই লক্ষ বিয়াল্লিশ, দুধ ছাব্বিশ লিটার।
জি ভাই ছাব্বিশ লিটার। হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা ছিল চার নম্বর সিরিয়ালের গরু। যে গরুগুলা দেখাচ্ছে ভাই প্রতিটা গরুই সীমিত রেটের মধ্যে, প্রতিটা গরুই তো এরকমই থাকবে ভাই।
জি ভাই। জি ভাই। প্রত্যেকটা গরুই ভাই আজকে সীমিত দামে দেব।
আচ্ছা, তো চলেন আপনার পাঁচ নম্বর গরুটা দেখাই।
দেখান ভাই।
মাশাআল্লাহ, সর্বশেষ ভাই পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী ভাই।
জি ভাই।
প্রতিটা গরুই বিগ সাইজের গরু। এটা কি জাতের?
ভাই এটা একটা Holstein Friesian.
Holstein Friesian.
জি ভাই।
আচ্ছা, জাত মানে তো কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছি। Holstein Friesian দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র অদাঁত, এখনো দাঁতে হয় নাই ভাই।
আচ্ছা, অদাঁত, অদাঁতে বাচ্চা দিছে।
জি ভাই এখনো দাঁতই হয় নাই, অদাঁতে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এইরকম কোয়ালিটির গাভী লাখে এক মিস মিলে দর্শক দেখেন, অদাঁতে বাচ্চা দিছে। বাচ্চাটা কি বাচ্চা?
ভাই একটা ভবিষ্যতের বকন বাচ্চা হয়েছে তাও।
আচ্ছা, সাথে আবার বকনা বাচ্চা।
জি ভাই ভবিষ্যতের বাচ্চা ভাই।
গা গাভীটাও বকনা, বাচ্চাও বকনা, এক কথায়।
জি ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
উলান পালানের টাঙ্কিটা একটু আমার দর্শক ভাইদের দেখায় দেখেন দর্শক। দুধের গ্যারান্টি তাহলে তেইশ লিটার গ্যারান্টি সহ।
জি ভাই
খামারে খামারে আস যে ভাই আসুক নিজের মতন করে দুধ দেখে শুনে বুঝে নিতে পারবে তো ভাই।
একবারে জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, খামারে আসি দেখে শুনে নিতে পারবে। জি ভাই।
আচ্ছা, এ গরুটার দাম রাখিছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
দরদাম করার সুযোগ সুবিধা তো প্রতিটা গরুরই রাখছেন ভাই।
জি ভাই প্রত্যেকটা গরুরই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আজকে কি এই পাঁচটা গরুই?
হ্যাঁ ভাই আজকে এই পাঁচটা গরুই দেখাবো।
অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।